5% কারবারি বাট্টা, কারবারি বাট্টায় 1 লক্ষ টাকার পণ্য বিক্রয় করা হলো, যার 20% নগদে, 50% ধারে, 30% চেকে। তো এর জাবেদা কি হওয়া উচিত? মূলত আমরা জানি যে কারবারি বাট্টা মূল টাকা থেকে বাদ দিয়ে দেখানো হয়। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, 1 লক্ষ টাকা থেকে 5% যেটা হয়, অর্থাৎ 5,000 টাকা, সেটা 1 লক্ষ টাকা থেকে বাদ দিলে আমরা পাবো 95,000 টাকা। এটা হচ্ছে মূল টাকা, বাট্টা বাদ দেওয়ার পরে। এই 95,000 টাকার 20% বলছে নগদে, তাহলে 20%-এ হয় 19,000 টাকা। তাহলে যেহেতু আমি বিক্রয় করেছি, বিক্রয় করলে নগদ টাকা আসবে, অর্থাৎ নগদ টাকা বৃদ্ধি পেলে বা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাহলে নগদ যেহেতু সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হবে 19,000 টাকা। এরপরে 50% হচ্ছে ধারে, 50% ধারে, তাতে হয় 47,500 টাকা। তাহলে এই ধার মানে হচ্ছে ধারে বিক্রয় করলে দেনাদারের সৃষ্টি হয়, অর্থাৎ টাকাটা এখন আমি পাইনি, ভবিষ্যতে পাবো। তাহলে এখানে 47,500 টাকা হবে দেনাদার হিসাব। যেহেতু দেনাদার সম্পদ, সম্পদ বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। এরপরে বলছে 30% চেকে, 30% চেকে বলছে 30% করলে 95,000 টাকার হয় 28,500 টাকা। তো 28,500 টাকা যদি হয় তাহলে ব্যাংক হিসাব ডেবিট, অর্থাৎ ব্যাংক হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে এখানেও ডেবিট হবে 28,500 টাকা। তাহলে আমরা পেলাম নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট। টোটাল টাকাটা অর্থাৎ 95,000 টাকা বিক্রয় হিসাব ক্রেডিট হবে। বিক্রয় হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়।